শুভ রথযাত্রা সবাইকে। তোমরা তো সকালে দেখলে piku কে আজকে ন্যাড়া করা হলো। তারপরে বাড়িতে গুড্ডু রথ নিয়ে এসেছিলো, সেই রথটা piku কে দিয়ে টানানো হলো। এরপরে খাওয়া দাওয়া করে, দুপুরে খাওয়া দাওয়া করে আমরা এখন সাড়ে চারটার দিকে বেরিয়ে পড়েছি মেলা দেখতে। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে প্রায় পনেরো কুড়ি মিনিটের একটা রাস্তা, তো সে মানে পনেরো কুড়ি মিনিট দূরত্ব। টোটোতে আমরা যাচ্ছি, টোটোটা আগে থেকে বলে রেখেছিলাম, সেইখানে আমরা যাচ্ছি মেলা দেখতে। মা, আমি, piku আর সায়ন, আমরা চারজনে মেলা দেখতে যাচ্ছি। দেখো মেলা প্রায় মানে তখন সবে বসতে শুরু করেছে, যেহেতু তখন পাঁচটা বাজছে, রোদও এখন হয়ে আছে, এখন মেলার টাইম নয়। কিন্তু আমরা যে টোটোতে গিয়েছিলাম সেটা হচ্ছে আমাদের মানে গ্রামেরই টোটো, আর আমাদের গ্রামেও একটা ছোট্ট মতো মেলা বসে। তো সেই টোটোর যে ড্রাইভার সে বলল যে আমরা আমি এসে মানে মেলা দেখতে যাব, ওরও তো বউ বাচ্চা আছে, তো ও এসে মেলা দেখতে যাবে সেটাই বলল। তার জন্যে আমরা বিকেলেই গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখো মেলা গিয়ে ঠাকুর দর্শন অর্থাৎ রথ, ওখানে পিতলের রথ হয়। আমি আগের বছরও গিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, এই বছরে গিয়েছিলাম। এই নিয়ে আমার তিনবার যাওয়া হলো। একবার গিয়েছিলাম মনে হয় দু হাজার আঠেরো সালে, আর এরপরে আগের বছর গিয়েছিলাম, আর এই বছর তিন বছর যাওয়া হলো। আর মায়ের এটা প্রথম যাওয়া হলো। দেখো এটা পিতলের রথ। মা ফার্স্ট টাইম গেল, piku ফার্স্ট টাইম গেল। আগের বছর piku ছোট ছিল অনেকটাই, সেই জন্য ওকে নিয়ে যায়নি। তো দেখো এখানে অনেক কিছু সাজানো রয়েছে দেখছো। এর দোকান থেকে সায়নের জন্য একটা বল, ও বললো লাইট জ্বালা বল নেব, তো ওকে একটা বল দিলাম। আর piku র জন্য একটা বাঁশি কেনা হলো। আর piku মানে আগের সপ্তাহে রবিবার দিনকে ছিল হুল দিবস, তো হুল দিবসে আমাদের পাশের গ্রামে মেলা হয়, তো সেখানে মেলা যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে মেলা মানে যাওয়া হয়নি, কারণ সন্ধ্যা লেগে গিয়েছিলো আর বৃষ্টি পড়ছিল চরম, সেই জন্য। তো তখন থেকে piku বলে রেখেছে মোবাইল নেবে, মানে ফোন নেবে, ফোন। ও তখন থেকে ফোন নেবে। ও এখনও, আমি আজকেও জিজ্ঞেস করলাম বাবা কী নেবে, তো বললো ফোন। তো যাই হোক, ওর ফোনটা এখন কখন কিনবো দেখি, এখানে তো পেলাম না, তো দেখি আমাদের গ্রামে যদি পাই তখন কিনে দেবো। এখন দেখো একটা মানে ঘুগনি আমরা খাচ্ছি, আমরা তিনজনে ঘুগনি খেলাম, তারপরে ফুচকা, ফুচকার এখানে এসেছি, এখন সায়ন খাচ্ছে, তারপরে piku এখন আমার কোলে রয়েছে, piku কেও একটা ফুচকা দেওয়া হয়েছে, ও সেটা খাচ্ছে। আর piku যেহেতু আমার কোলে আছে সেহেতু আমি এখন খেতে পাচ্ছি না, সেই জন্য মা একটু অন্য সাইডে আছে, মা আরও কিছু কেনাকাটা করছে, জিলিপি তারপরে গুড়ঝুড়ি এইসব মা কেনাকাটা করছে, সেই জন্য piku আমার কাছে আছে। দেখো piku এখন ফুচা ফুচা খাচ্ছে, ও বলে ফুচু, বলে ফুচু। ও আমাদের মানে বাড়ির সামনে ফুচকা বসে, তো সেটাকেও বলে ফুটু ফুটু। তো যাই হোক ও ফুটু খাচ্ছে। এরপরে ওই যে পেছনের যে একটা স্টল দেখতে পাচ্ছ, ওখানে কিছু একটা জুস টাইপের বানাচ্ছে। তো এরপরে সায়নকে সেই জুসটা কিনে দিয়ে, আমি খাইনি কারণ আমার আর piku প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জ্বর, সেই জন্য আমি খাইনি। সায়নকে বললাম আইসক্রিম খেতে, কিন্তু ও তো আইসক্রিম খেতে কোনো মতেই চাইলো না, কারণ ওরও ঠান্ডা লেগে আছে। সেই জন্য ওই জুসটা ওকে কিনে দেওয়া হলো, মানে ও এখন দেখো খেতে খেতে আসছে। এরপরে এসে আমরা বাড়ি ফিরে আসছি, তার জন্য আমরা আবার টোটোতে চেপে পড়ি। এর মধ্যে আমি তোমাদেরকে মায়াপুরের, অর্থাৎ আমার দাদা দাদারা মানে ছোদ্দা দাদা এবং আরও কয়েকজন ফ্রেন্ড দাদাদেরই সবাই মিলে গিয়েছে মায়াপুর। সেখানে দেখো মায়াপুরের রথযাত্রা তোমাদেরকে আমি মানে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কত ভিড় আসলে ওখানে না, মানে মায়াপুরে তো জানোই শ্রীকৃষ্ণের মানে খুব মানে কী বলবো ফেমাস একটা জায়গা চৈতন্যদেবের। তো সেই জন্য দেখো ওখানে রথযাত্রা একটা ফুটেজ আমার দাদা আমাকে শেয়ার করেছে, তো আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, শেয়ার করছি। দেখো কেমন লাগছে বলো তো মায়াপুরের রথটা দেখতে। এরপরে আমরা বাড়ি ফিরে এসে মানে সন্ধে দেওয়া হলো, তারপরে সন্ধে টন্ধে দিয়ে আবার গিয়েছিলাম আমাদের গ্রামের মেলা দেখতে। তো আমাদের গ্রামের মেলা দেখতে দেখো এখন যাচ্ছি, আর এটা অন্ধকার হয়ে গিয়েছে, আকাশে চরম মেঘ করে আছে, কারেন্টও পালিয়ে গিয়েছে আর হাওয়াও দিচ্ছে, সেই জন্য অন্ধকারে আমাদেরকে যেতে হচ্ছে। তো মেলা আমি বেশি তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ হচ্ছে যেহেতু মানে অন্ধকার ছিল। এ দেখো আমাদের রথটা হচ্ছে ভেঙে অবস্থা একদম খারাপ। আগের বছর অবধি রথটা কোনো রকমে বেরিয়েছিল, কিন্তু এই বছর রথটা মানে কাঠের রথ একদম পুরো ভেঙে গিয়েছে, সেই জন্য বেরোতেই পারেনি, ওইখানেই রয়েছে। তারপরে piku বাড়ি এসে দেখো ফোন কিনা হয়ে গিয়েছে পিকুর জন্যে। পিকুর জন্য একটা ফোন কিনলাম, আর ও ফোনটা তো ছাড়বে না, ও ফোন নিয়ে অল টাইম মানে যখনই ফোন হাতে পায় কাকে ফোন করছো, মানিকে ফোন করে ও। এবার তোমরা ভাবছো মানিকে, আসলে piku মামিকে মানি বলে, তো ও মামিকেই সবসময় ফোন করে, মানে ফোন কানে দিয়েই মানি মানি বলে, ও মামিটা বেরোয় না সেই জন্য ও মানি বলে। তো ফোন কাকে ফোন করবে, ও মানিকে ফোন করে, কারণ ও আমাদের চারজন বা মানে দা ভাই দি ভাই মাম্মা আর মামা, এই চারজন ছাড়া আর একজনকেই চেনে মানি। তো আর এমনিতেই সবাইকে আমাদের গ্রামে সবাইকেই চেনে, কিন্তু মানিকেও ফোন করে, কারণ যেহেতু মামা ফোন করে তাই ও মামার সঙ্গে ভিডিও কলেও মানে মানির সঙ্গে ভিডিও কলেও কথা বলে, মাঝে সাঝে ভিডিও কলেও কথা হয়, তো সেই জন্য সবসময় মানিকেই ফোন করে। তো দেখো এখন ফোন টিপছে আর কানে লাগাচ্ছে আর মানি মানি করছে।
মানে কেউ ভালোই বাসে অনেকটা বেশি। তো ওকে ফোনটা কিনে দিলাম, আমারও ইচ্ছে ছিল পিকুকে ফোন কিনে দেওয়ার, তো ফোনটা পেয়ে গেলাম আমাদের এখানে, সেই জন্য ওর জন্য একটা ফোন নিয়ে নিয়েছি। আর মেলা থেকে তো জিলিপি, তারপরে গুড়ঝুড়ি, piku কক খাবে মানে কেক খাবো বলেছিল, তো ওর জন্য কেক কিনে নিয়ে আসা হয়েছে। তো সেই জন্য তারপরে পিক মানে খাওয়ার জন্য তো piku ব্যস্ত, এখন ফোন নিয়ে খেলা করছে, ফোনটায় ভেঙে ফেলে তারপরে মানে ভেঙে ফেলে ব্যাটারিগুলো সবকে বের করে দিয়ে তারপরে ও খাবার জন্য বায়না। তো দেখো ওকে এবার খাবার নিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, ও এখন বসে বসে জিলিপি খাচ্ছে, গুড়ঝুড়ি খাচ্ছে আর ককটা নিয়েও বসে রয়েছে খাওয়ার জন্য। দেখো গুড়ঝুড়িটাকেও পাঁপড় বলছে, ও পাঁপড় পাঁপড় মানে ও পাঁপড় একবার জাস্ট বলা হয়েছে পাঁপড় খাবো, ব্যাস ও পাঁপড় পাঁপড় খেতে খুব ভালোবাসে। আসলে মিষ্টি জিনিসের থেকেও নোনতা জিনিসের প্রতি ভক মানে ভক্তিটা অনেকটা বেশি। তো আমার আজকে রথের ভ্লগটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো বলো। আর সবাইকে শুভ রথযাত্রা এবং মানে শুভরাত্রি। দেখতে পাচ্ছ এখন খাচ্ছে, চলছে দুষ্টুটার খাওয়া দাওয়া। রথযাত্রা সবার কেমন কাটলো বলো তো? এরপরে জানো তো, এরপরে বাড়িতে মানে রাতের খাবার, রাতের খাবারের জন্য বানানো হয়েছিল ছোলার ডাল। ছোলার ডালটা মা করেছিল। তারপরে আমি দেখো আলুর দম করছি, নিরামিষে আলুর দম বানাচ্ছি। দেখো আলুর দম হচ্ছে এখন, আর হবে লুচি। দাদা তো নেই, আমাদের তিনজনের জন্য ছোলার ডাল, আলুর দম আর লুচি। আর piku লুচি খাবে, ও তো জাস্ট হাফ বা হাফ খাবে বা একখানা খাবে। দেখো আলুর দমটা আমি বানাচ্ছি, কারণ আমার মা বলে তুই রান্না ভালো পারিস, তুই কর, তো সেই জন্য আমি আলুর দমটা বানাচ্ছি। আর মা এখন লুচির জন্য সব রেডি করছে। এরপরে তাড়াতাড়ির মধ্যে মানে কম রান্না বান্না কমপ্লিট করে নেব। সেই জন্য মেলা থেকে ঘুরে এসে এখন হচ্ছে। আর নিচে দেখো লুচির জন্য সমস্ত কিছু মা রেডি করে রেখেছে। আমার আলুর দমটা আমি বসিয়ে দিয়ে লুচিটা ভেজে নিয়ে হয়ে যাবে কমপ্লিট। তো তোমাদের তোমরা রাত মানে রথের দিনকে রাতের বেলায় কি খাও বলো দেখি? আমরা তো আমাদের তো আজকে রথে রাতের মেনু হচ্ছে এটাই। তোমাদের কি কি মেনু তোমরা একটু কমেন্টস করে জানাও শুনি। রথের অনেক মানে খারাপ মেমোরিও আমার রয়েছে, তো সেটা আর আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি না, পরে একদিন শেয়ার করব।